২০১৩ সালে নবীর ইজ্জতের হেফাজতের জন্য হাজার হাজার আশেকে_রাসুল জীবন দিয়েছে। শত শত আশেকে রাসুলকে জেলের মধ্যে বন্দি করা হয়েছে। তার মধ্যে একজন হচ্ছে ফারাবি ভাই। এই ফারাবি ভাই গত ১৩টা বছর ধরে জেলের মধ্যে পড়ে আছে। তার পাশে দাঁড়ানোর মতো কেউ নেই, কারণ সে নবীর ইজ্জতের জন্য লড়ে গেছে, কোনো রাজনৈতিক দলের জন্য নয়। এর থেকে বোঝা যায় আমাদের দেশের মধ্যে যারা ইসলামী আন্দোলনের নামে রাজনীতি করে, তারা কেবল নিজের দলের জন্য লড়ে যায়, এই উম্মাহর জন্য নয়। তাদের দলের কোনো নেতাকর্মী যদি কোনো কারণে জেলে যায়, তাহলে তাকে ছাড়ানোর জন্য তারা যা যা করা দরকার সব কিছু করে। তারা জানে কিভাবে নিজের দলকে সামাল দিতে হয়, তারা জানে কিভাবে নিজের দলের নেতাকর্মীকে ছাড়িয়ে আনতে হয়, তারা জানে কিভাবে নিজের দলকে এগিয়ে নিয়ে যেতে হয়, তারা জানে কিভাবে নিজের দলকে সামাল দিতে হয়। তারা নিজের দলের জন্য সবকিছু করতে রাজি থাকে। তারা নিজের দলের জন্য, নিজের দলের স্বার্থের জন্য সবকিছু করতে জানে। কিন্তু তারা জানে না, একজন আশেকে_রাসুল যখন জেলের মধ্যে পড়ে থাকে, তার পক্ষে আওয়াজ তোলা, তাকে ছাড়ানোর জন্য চেষ্টা করা প্রত্যেক মুমিনের ইমানি দায়িত্ব হয়ে যায়। আজকে পর্যন্ত কখনো দেখলাম না যে কোনো রাজনৈতিক দল আশেকে রাসুলদের জন্য কোনো আওয়াজ তুলেছে। শত শত আশেকে_রাসুল ২০১৩ সালের পর থেকে জেলের মধ্যে পড়ে আছে। তাদের পক্ষে কাউকে কখনো আওয়াজ তুলতে দেখা যায়নি, কারণ তারা কোনো রাজনৈতিক দলের জন্য নয়, নবীজির ইজ্জতের জন্য লড়ে গেছে। আজকে যদি তারা কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী হতো, তাহলে তাদের পক্ষে দাঁড়ানো মানুষের অভাব হতো না। কিন্তু আজকে তারা আশেকে_রাসুল বলে তাদের পক্ষে দাঁড়ানোর কোনো মানুষ নাই। ধিক্কার জানাই এই বাঙালি জাতিকে, যারা কোনো কাফির দল যখন ফুটবল খেলায় উইনার হয়, তারা তাদের পক্ষে মিছিলের ঢল নামিয়ে দেয়, তারা আনন্দে আত্মহারা হয়ে যায়। অথচ শত শত আশেকে_রাসুল ২০১৩ সাল থেকে আজ পর্যন্ত জেলের মধ্যে পড়ে আছে। তাদের পক্ষে আজ পর্যন্ত কোনো বাঙালি আওয়াজ তুলতে দেখা যায়নি। বড্ড আফসোস লাগে এই বাঙালি জাতিকে নিয়ে। সরকার পতনের পর থেকে দেশের সব ধরনের আসামিকে ছাড়িয়ে আনা হয়, অথচ শত শত নবীজির আশেক গত ১৩টা বছর ধরে জেলের মধ্যে পড়ে আছে, তাদেরকে ছাড়ানোর কোনো ব্যবস্থাই করা হয় না। একটাবার চিন্তা করে দেখেন তো, সেই দিন আল্লাহ তাআলার কাছে কি জবাব দিবেন, যেই দিন আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, তোমাদের দেহে শক্তি ছিল, তোমাদের দেহে রক্ত ছিল, তোমাদের দেহে আমার নিয়ামতের কোনো কমতি ছিল না, তারপরেও তোমরা কেন আওয়াজ তুলো নাই আমার পেয়ারা নবীজির আশেকদের নিয়ে? তোমরা থাকতে কেমনে আমার নবীজির আশেকগণ জেলের মধ্যে পড়ে থাকে?
সেই দিন কি জবাব দিবেন আল্লাহ তাআলার কাছে? আল্লাহ তাআলা যখন জিজ্ঞেস করবে, তোমাদের ক্ষমতা থাকা সত্ত্বেও, তোমাদের সামর্থ্য থাকা সত্ত্বেও তোমরা এই ফারাবির জন্য আওয়াজ তুলো নাই কেন? আদৌ কি কোনো জবাব দিতে পারবেন? বড্ড আফসোস লাগে এই বাঙালি জাতিকে নিয়ে। এ দেশে 90% মুসলিম থাকা সত্ত্বেও দেশের সব ধরনের আসামি ছাড় পায়, কিন্তু আশেকে রাসুলগণ, সময়ের শ্রেষ্ঠ সন্তানেরা এখনো ছাড় পায় না। সময়ের শ্রেষ্ঠ সন্তানেরা এখনো জেলের মধ্যে পড়ে আছে। অথচ দেশের সব ধরনের আসামিরা খোলা আকাশের নিচে, মুক্ত আকাশের নিচে মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু আশেকে রাসুলগণ, সময়ের শ্রেষ্ঠ সন্তানেরা জেলের মধ্যে পড়ে আছে, তাদের পক্ষে কোনো আওয়াজ তোলার মতো মানুষ নেই। বড্ড আফসোস লাগে এই বাঙালি জাতিকে নিয়ে। একদিন এভাবেই হয়তো শত শত আশেকে রাসুল জেলে থাকা অবস্থায় আল্লাহ তাআলার মেহমান হয়ে চলে যাবে। একদিন এভাবেই হয়তো আমার ভাই ফারাবি জেলে থাকা অবস্থায় আল্লাহ তাআলার মেহমান হয়ে চলে যাবে। কিন্তু জেনে রাখো হে বাঙালি জাতি, একদিন ইতিহাসের পাতায় লেখা থাকবে, একজন আশেকে রাসুল ছিল, যাকে কোনো অপরাধ ছাড়াই বছরের পর বছর জেলের মধ্যে বন্দি করে রাখা হয়েছিল। দেশের সব ধরনের আসামির জামিন হতো, কিন্তু সেই আশেকে রাসুলের কোনো জামিন হতো না। দেশের 90% মুসলিম থাকা সত্ত্বেও একজন মুসলিম পাওয়া যায়নি সেই আশেকে রাসুলের পাশে দাঁড়ানোর মতো। একদিন ইতিহাসের পাতায় লেখা থাকবে, এমন একটি দেশ ছিল যেই দেশের 90% মুসলিম ছিল, যেই দেশটি বিশ্বের মধ্যে মুসলিম রাষ্ট্র হিসেবে পরিচিত ছিল। কিন্তু সেই দেশের মধ্যে যারা নবীজিকে গালি দিত তাদের কোনো বিচার হতো না। তারা নবীজিকে গালি দিত, তারা এই দুনিয়ার বুকে মুক্ত আকাশের নিচে মনের আনন্দে ঘুরে বেড়াতো। আর যারা নবীজির সত্যিকারের প্রেমিক ছিল, যারা আশেকে রাসুল ছিল, যারা নবীজির ইজ্জতের জন্য লড়ে গেছিল, তাদেরকে ধরে ধরে জেলের মধ্যে তিলে তিলে মারা হতো। একদিন ইতিহাসের পাতায় লেখা থাকবে, এই বাংলার জমিনে, এই বাংলাদেশের মাটিতে আশেকে রাসুলদেরকে ধরে ধরে কোনো অপরাধ ছাড়াই জেলের মধ্যে বছরের পর বছর পিটিয়ে মারা হতো।